আসসালামু আলাইকুম। সূরা লোকমানের, পবিত্র কোরআন শরীফের সূরা লোকমানের থেকে কয়েকটি প্রথম দিকের কিছু আয়াতের বাংলা অর্থ আপনাদেরকে শোনাচ্ছি, আশা করি আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, এই তিনটি বর্ণের অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন। এগুলো হেকমতে ভরপুর কিতাবের আয়াত, নেক আমলকারীদের জন্য পথ নির্দেশ ও রহমত স্বরূপ। যারা সঠিকভাবে নামাজ আদায় করে, যাকাত দেয় ও আখেরাতে নিশ্চিত বিশ্বাস রাখে, তারাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল। আর মানুষের মধ্যে থেকে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে সরিয়ে নেওয়ার জন্য বেহুদা কথা ক্রয় করে এবং আল্লাহর দেখানো পথ নিয়ে হাসি তামাশা করে। তার তাদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। তাকে যখন আমার আয়াত শোনানো হয় তখন সে অহংকারীদের সাথে এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে শুনিতে পায় না, যেন তার যেন তাদের কান দুটি বধির হয়ে গেছে। অতএব তাদেরকে কষ্টদায়ক শাস্তির সুসংবাদ দাও। নিশ্চয়ই যারা ঈমান আনে ও নেক আমল করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহর ওয়াদা সত্য, আর তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। তিনি যাতে তা তোমাদের নিয়ে হেলে না পড়ে, আর তাতে তিনি খুঁটি ছাড়া আসমানসমূহকে সৃষ্টি করেছেন যা তোমার যা তোমরা দেখছো, আর জমিনে স্থাপন করেছেন মজবুত পাহাড় যাতে তা তোমাদের নিয়ে হেলে না পড়ে, আর তাতে ছড়িয়ে দিয়েছে প্রত্যেক প্রকারের প্রাণী, আর আসমান থেকে বৃষ্টি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে তাতে সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ উৎপন্ন করেছে। এ এ আল্লাহর সৃষ্টি, তিনি ছাড়া অন্যরা কি সৃষ্টি করেছে আমাকে দেখাও তো, বরং জালেমরা স্পষ্ট পথভ্রষ্ট। আর আমি তো লোকমানকে হেকমত দিয়েছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর শুকরিয়া আদায় করো, যে আর যে শুকরিয়া আদায় করে সে সে তো নিজের জন্য শুকরিয়া আদায় করে এবং সে অকৃতজ্ঞ হয়, এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক যে আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। আর স্মরণ করো যখন লোকমান তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিল, প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরক করো না, নিশ্চয়ই শিরক হলো বড় জুলুম। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি ভালো ব্যবহার করতে নির্দেশ দিয়েছি। মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার ও তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো।
আমারই কাছে সকলেরকে সকলের ফিরে আসতে হবে। তোমাদের পিতামাতা যদি তোমাদেরকে আমার সাথে শরীক করতে জোর চেষ্টা করে, সে বিষয়ে তোমার কিছু জানা নেই, যে বিষয়ে তোমার কিছু জানা নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে তাদের সাথে বসবাস করো সুন্দরভাবে এবং তাদের পথ অনুসরণ করবে যারা আমার দিকে ফিরে এসেছে। অতঃপর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে, অতঃপর আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে এবং তোমরা যা করতে আমি সে বিষয়ে তোমাদের জানাবো। হে বৎস, কোন পাপপূর্ণ যদি সরিষা দানা পরিমাণও হয় এবং তা যদি কোনো পাথরের ভিতরে অথবা আসমানে অথবা মাটির নিচে থাকে, তাহলে আল্লাহ তাও উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ খুব ছোট্ট জিনিসকেও দেখেন, সকল বিষয় জানেন। হে বৎস, সঠিকভাবে নামাজ আদায় করো, সৎ কাজে নির্দেশ দাও, অসৎ কাজে বাধা দাও এবং আপদে বিপদে ধৈর্য ধরো। নিশ্চয়ই এটি বড় এটি দৃঢ় সংকল্পের কাজ। আর তুমি মানুষের দিকে মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নিও না, আর জমিনে গর্বের সাথে চলবে না। নিশ্চয়ই আল্লাহ কোনো বড়াইকারী ও অহংকারীকে ভালোবাসেন না। তুমি তোমার চলাফেরায় মধ্যপন্থা গ্রহণ করো এবং কথার আওয়াজকে নিচু করো। নিশ্চয়ই সবচেয়ে মন্দ আওয়াজ হলো গাধার আওয়াজ। তোমরা কি দেখো না যে আল্লাহর আসমান ও জমিনে যা কিছু আছে সবই তোমাদের জন্য নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও গোপন অনুগ্রহ সম্পূর্ণ করেছেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্পর্কে বিতর্ক করে, তাদের না আছে জ্ঞান, না আছে পথ নির্দেশ এবং না আছে কোনো আলো দানকারী কিতাব। আল্লাহ যখন তাদের বলা হয় আর যখন তাদের বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তা অনুসরণ করো, তখন তারা বলে আমাদের বাপদাদাকে যাতে পেয়েছি আমরা তো তাই মেনে চলব। যদিও শয়তান তাদের জাহান্নাম যন্ত্রণার দিকে ডাকে, তবু কি তারা বাপদাদারই অনুসরণ করবে? যে কেউ নেক আমলকারী হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সে মজবুত রশি আঁকড়ে ধরে, আর সকল বিষয়ের পরিণাম আল্লাহরই কাছে। আর যে কুফরি করে তার কুফরি যেন তোমাকে দুঃখিত না করে। আমারই কাছে তাদের ফিরে আসতে হবে, অতঃপর তারা যা করছে আমি তাদেরকে জানাবো তা জানাবো। অবশ্যই অন্তরে যা রয়েছে সে সম্পর্কে আল্লাহ সব কিছু জানেন। সুবহানাল্লাহ। আমি অল্প সময়ের জন্য তাদেরকে ভোগ করতে দেব, অতঃপর তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে বাধ্য করব। তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো আসমান ও জমিন কে সৃষ্টি করেছে, তাহলে তারা নিশ্চয়ই বলবে আল্লাহ।
বলো, সর্বপ্রশংসা আল্লাহরই, কিন্তু তাদের বেশিরভাগই জানে না। আসমান ও জমিনে যা কিছু আছে তা আল্লাহরই, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। আর জমিনে যত গাছ আছে তা যদি কলম হয়, আর সাগর হয় যদি কালি, তার সাথে আরও সাগর সাত কালি হয়, তবু আল্লাহর বাণী লিখে শেষ হবে না। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ আল্লাহ পরাক্রমশালী মহাজ্ঞানী। তোমাদের সবাইকে সৃষ্টি করা ও আবার জীবিত করা আল্লাহর কাছে এমনই সহজ যেন একটি মাত্র প্রাণীকে সৃষ্টি করা ও আবার জীবিত করা। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। তুমি কি দেখো না যে আল্লাহ রাতকে দিনে এবং দিনকে রাতে প্রবেশ করান? তিনি চাঁদ সূর্যকে নিয়মের অধীন করেছেন। প্রত্যেক এক প্রত্যেকে এক নির্দিষ্ট কাল পর্যন্ত আপন পথে চলছে। নিশ্চয়ই আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে জানেন। এগুলো প্রমাণ করে যে আল্লাহ অবশ্যই সত্য এবং তা এবং তারা তার বদলে যাকে ডাকে তা মিথ্যা। আর নিশ্চয়ই আল্লাহ তিনি সুউচ্চ সুমহান। সুবহানাল্লাহ। তুমি কি দেখোনি যে নৌযানগুলো আল্লাহর অনুগ্রহে সাগরে চলাচল করে, যাতে তিনি তার কিছু নিদর্শন তোমাদের দেখাতে পারেন? নিশ্চয়ই এতে প্রত্যেক ধৈর্যশীল শুকরকারী ব্যক্তির কাছে অনেক নিদর্শন রয়েছে। ঢেউ যখন তাদেরকে মেঘের ছায়ার মতো দেখে নেয়, তখন তারা আল্লাহকে ডাকতে থাকে তার প্রতি একনিষ্ঠ আনুগত্যে। অতঃপর আমি যখন তাদেরকে উদ্ধার করে কূলে ভিড়িয়ে দেই, তখন তাদের কতক ন্যায়পূর্ণ আচরণ করে। কেবল মিথ্যাচারী অকৃতজ্ঞ ব্যক্তি আমার নির্দেশনাবলী অস্বীকার করে। হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো এবং সেদিনকে ভয় করো যেদিন পিতা সন্তানের কোনো উপকার আসবে না এবং সন্তানও তার পিতার তার পিতার কোনো উপকারে আসবে না। আল্লাহ আল্লাহর ওয়াদা সত্য। সুতরাং দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই ধোঁকাবাজি না করে এবং শয়তান যেন কিছুতেই আল্লাহ সম্পর্কে তোমাদের ধোঁকা না ফেলে ধোঁকা না ফেলে। নিশ্চয়ই আল্লাহর কাছে কিয়ামতের জ্ঞান রয়েছে। আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং জরায়ুতে যা কিছু আছে তা তিনি জানেন। সুবহানাল্লাহ। আর তিনি আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন, সব বিষয়ে জানেন। সূরা লুকমানের পরিপূর্ণ যে আয়াতগুলো আছে, আজ সবগুলো আয়াতের বাংলা অর্থ শোনানো হলো। আশা করি আমরা সবাই আমল করব। আসসালামু আলাইকুম।